আপনি কি দৌম ফলের নাম শুনেছেন কখনো? আচ্ছা বলেন তো, এমন একটা ফলের নাম যেটা ছুঁড়ে মারলে মাথাও ফেটে যেতে পারে। কারি পাতার কারিগরি কিন্তু আমরাও শিখে গেছি, এটা এখন বেশ হাইপড। অথচ একসময় আমরা জানতাম যে এটা মূলত দক্ষিণ ভারতীয়দেরই একচ্ছত্র আধিপত্য আছে এই পাতাটার প্রতি। সর্ষে ইলিশের কথা শুনলে বাঙালির জিভে জল আসবে না সেটা কিন্তু হয় না। কিন্তু জানেন কি, এই সর্ষে খেতেই আরও একটা ভূত থাকে, সর্ষের ভিতরে না বাইরে। সেই ভূতটা কি? সেটা হচ্ছে শেয়াল কাঁটা। boikotha by Saifur, এটা একদমই আমার অনুষ্ঠান। আপনারা গত কয়েক সপ্তাহ ধরে দেখছেন, সেই অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ Saifur Rahman. এই অনুষ্ঠানে আমি আলোচনা করি বিভিন্ন ধরনের বই নিয়ে। সেই বইগুলো একেবারেই জীবননিষ্ঠ। এখানে আমরা কথা বলি বা আলোচনা করি fashion, beauty, lifestyle, travel, wellbeing, এই ধরনের সব বই নিয়ে। এই পর্বে একটা নতুন বইয়ের সাথে আপনাদের পরিচিত করাবো। হয়তো আপনারা অনেকেই বইটির সাথে পরিচিত কিংবা অনেকে নন। বইটির নাম খুবই সুন্দর এবং আমার কাছে খুবই মজার মনে হয়েছে। একটা শব্দের সাথে, দুটো শব্দের সাথে আপনারা পরিচিত, রসুই এবং বাগান। বইটির নাম রসুইবাগান। বইটি লিখেছেন একজন বাঙালি, একজন বাংলাদেশি বাঙালি, তার নাম জায়েদ ফরিদ। তিনি রিয়াদের একটি মিউজিয়ামের কিউরেটর, টেকনিক্যাল কিউরেটর, এবং তিনি আসলে একজন স্থপতি। কিন্তু এই বই পড়ে তাকে আমাকে একজন বোটানিস্ট ছাড়া আর কিছুই মনে হয় না। মানে একজন স্থপতির বৃক্ষপ্রেম বা গাছের প্রতি ভালোবাসা না থাকলে এই ধরনের বই লেখা আদৌ সম্ভব নয়। লাল টুকটুকে বউ যায় গো, লাল নোটের খেতে লো, লাল নোটের খেতে, একটি গানের দুটো লাইন। গানটা কি আপনাদের পরিচিত না? ঠিকই ধরেছেন, নজরুলের গানে আমরা এই দুটো লাইন পাই এবং নোটে শব্দটির উল্লেখ দেখতে পাই, যেখানে লাল নোটের খেতে ঘুরছে শাড়ি পরা লাল টুকটুকে বউ। এই যে নোটে, নোটে কিন্তু একটা শাক, এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে বর্ষার আগে নোটের জন্ম হয়, বর্ষায় বড় হয় আর বাঁকা হয়ে লুটিয়ে পড়তে চায়। এই লুটিয়ে পড়া বা নুটিয়ে পড়া থেকেই নইটা বা নোটে নাম এসেছে। শুধু নোটে নয়, এইরকম অনেক কথা বা অনেক গাছের কথা এইখানে আছে। যেমন ধরেন আমি একটা ফলের কথা বলি, দৌম ফল। মানে এই দৌম ফল কি জিনিস এটা আমরা একদমই হয়তো জানি না। কেউ কেউ হয়তো জানেন, যারা আরব দেশে থাকেন, মধ্যপ্রাচ্যের দেশে থাকেন, তারা হয়তো জানতে পারেন, বাজারে বিক্রি হয়। এই দৌম ফল লিখতে গিয়ে যে এখানে মানে শিরোনামটা উনি দিয়েছেন, দমিয়ে রাখা দৌম ফল, এবং প্রত্যেকটা শিরোনামই কিন্তু এমন সুন্দর এবং সাহিত্য গুণ সম্পন্ন। এই বইটা কাদের কাজে লাগবে বা কারা পড়তে আগ্রহী হবেন? আমার মনে হচ্ছে যে কোনো পাঠকই পড়তে আগ্রহী হবেন। তবে হ্যাঁ, আমরা যারা গাছ ভালোবাসি, নিজেদেরকে প্ল্যান্ট প্যারেন্ট বলতে ভালোবাসি, তারা এই বইটা আসলে খুবই উপভোগ করবেন। প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা লাইন উপভোগ করবেন। বিকল্প চিকিৎসা নিয়ে যারা কাজ করেন কিংবা বিকল্প চিকিৎসা যাদের বিকল্প নিরাময়ে যাদের আগ্রহ আছে তারা এই বইটা পছন্দ করবেন। যারা ছাদ বাগান করছেন কিংবা এমনি বাগান করছেন তারাও এই বইটা সম্বন্ধে আগ্রহী হবেন। আর এই বইটা এতটাই সাহিত্য গুণ সম্পন্ন যে যে কোনো পাঠকই ভীষণভাবে উপভোগ করবেন এই বই। বইয়ের শুরুতে ফ্ল্যাপে দুটো লাইন আছে, এই লাইন দুটোই আসলে এই বইটা পড়তে আপনার আগ্রহ জাগাবে। খুব সুন্দর করে লেখা হয়েছে, জীবনের রান্নাঘরের দাওয়ায় বসে দেখা সামান্য দুদণ্ড গাছপালা আর বাঞ্ছালতার সমাহার রসুইবাগান। সে বাগানে আছে বিবিধ বিষ ও ওষুধ হিসেবে স্মরণাতীত কাল থেকে ব্যবহার হয়ে আসা উদ্ভিদের। মানব সভ্যতার প্রায় সূচনাকাল থেকে যার পরিমিত ব্যবহার নিরাময় জুগিয়ে এসেছে, ব্যবহৃত হয়েছে পাকশালায়। হ্যাঁ, আমরা অনেক গাছ, অনেক হার্ব আমরা ব্যবহার করি পাকশালায়, আবার শাক হিসেবে খাই, সবজি হিসেবে খাই। এমন অনেক গাছ নিয়ে জায়েদ ফরিদের এই বইটি, যাকে বলে অনবদ্য। এখন এই বইটির আরও দু তিনটা তথ্য একটু দেয়া যেতে পারে। একটা হচ্ছে যে এই বইটি কারা প্রকাশ করেছে। এই বইটি প্রকাশ করেছে কলকাতার প্রকাশনা লিরিক্যাল। লিরিক্যাল সম্বন্ধে দু একটা কথা আসলেই বলতে হয়। বিচিত্র ধরনের, বিচিত্র বিষয়ের বই যা অন্য প্রকাশকরা প্রকাশ করতে কুণ্ঠিত হন কিংবা বলা যায় আগ্রহী হন না, সেই ধরনের বই লিরিক্যাল প্রকাশ করে থাকে। তেমনই একটা বই জায়েদ ফরিদের এই রসুইবাগান। এবং এটা আসলে এখানে বলা হচ্ছে প্রকৃতি পাঠশালা ১, এবং এই বইটির পুরোটাই যে গাছগুলো নিয়ে কথা বলা হয়েছে বা তিনি লিখেছেন প্রত্যেকটারই ইলাস্ট্রেশন আছে এবং ছবিগুলো ভীষণই সাদা কালো হলেও দারুণ মনোগ্রাহী। তবে কালার প্রচ্ছদ, চার কালারের এই প্রচ্ছদটা কিন্তু একদম আপনার মন ভরাবে। এবং এই প্রত্যেকটা বইয়ের পাতায় পাতায় যে ছবি, ছবি না বলে আমি বলি অলঙ্করণ বা ইলাস্ট্রেশন, সেগুলো আসলেই আপনার ভীষণভাবে দাগ কেটে যায়। গাছটা সম্বন্ধে আপনার আগ্রহী করে। গাছের প্রতি যাদের আগ্রহ আছে তারা এই বইটা সম্বন্ধে খুব বেশি কৌতূহলী হবেন। আসল কথা কি, করোনার সময় কিংবা করোনা পরবর্তী সময়ে আমরা কিন্তু প্রকৃতির প্রতি অনেক বেশি অনুরাগী হয়েছি, যেটা আমাদের মাঝখানে হয়তো আমরা একটু বিস্মৃত ছিলাম, ভুলে যাচ্ছিলাম, সেই করোনা আমাদের হয়তো প্রকৃতির কাছে ফিরিয়ে নিয়ে গেছে এবং আমরা অনেকে ছাদ বাগান করছি, ছাদ বাগানের যাকে বলে একটা বিপ্লব ঘটে গেছে, ছাদ বাগানের পাশাপাশি অন্য বাগান করছি কিংবা আমরা প্রাকৃতিক কৃষির প্রতি আগ্রহী হচ্ছি। সেই দিক থেকেও যদি আমি ভাবি তাহলে এই বইয়ের তথ্যগুলো দারুণ কাজে লাগবে। এই বইটাকে তিনটি পর্বে ভাগ করা হয়েছে এবং সেই পর্বগুলো কিন্তু অসম্ভব সুন্দর। বৃক্ষ তোমার নাম, এটা হচ্ছে প্রথম পর্ব। এই পর্বে যে লেখাগুলো আছে সেই লেখাগুলোর সংখ্যা হচ্ছে 9টি। এর পরের পর্বে আছে তরুলতা আদি, এই পর্বে আছে 7টা লেখা এবং 14টা লেখা নিয়ে পরবর্তী যে পর্ব বা তৃতীয় পর্ব সেটা হচ্ছে বিরুৎ গুল্ম সংবাদ। এখানে মোট লেখা হচ্ছে আপনার 14, 7 এবং 9। 7 এবং 9 16 আর 14 30টি লেখা বলি, 30টি নিবন্ধ বলি, 30টি গাছের কথা বলি, আপনারা এই বই থেকে জানতে পারবেন। গাছ কিংবা ফলের যে নামগুলো দিয়ে শিরোনাম করেছেন সেই শিরোনামগুলো এত আকর্ষণীয়, যেমন ধরেন দমিয়ে রাখা দৌম ফল, বাওবাবে বিস্ময়, রসের ম্যাপে ম্যাপেল, কিংবা বিলম্বী বিলাস কথা। যেমন অনুপ্রাস যেমন আছে তেমন শব্দের কারিগরিও আছে। আচ্ছা, আপনি কি দৌম ফলের নাম শুনেছেন কখনো? আমি একটু আগেই এই শব্দটা উচ্চারণ করেছি। এইটা মধ্যপ্রাচ্যে দেখা যায়। এই ফল এমনই লেখক লিখেছেন যে যদি ছুঁড়ে মারা হয় তাহলে মাথা ফেটে যাবে। এই ফল দিয়ে নানা রকম ওষুধ তৈরি হয় এবং বাজারে এই জন্যেই, মধ্যপ্রাচ্যের বিভিন্ন বাজারে এই জন্য এই ফলটাকে পাওয়া যায়। পপকর্ন আর খই এক কিনা, আঙ্গুর কি সাত রঙের হয়, এই ধরনের অনেক তথ্য যে বইটা আপনাকে দিবে বা আপনার কৌতূহল মেটাতে সাহায্য করবে, সেই বইটার কথা এতক্ষণ ধরে বলছিলাম, জায়েদ ফরিদের লেখা রসুইবাগান। অনেক কথা হয়েছে, নোটে দিয়ে শুরু করেছিলাম, এবার নোটে দিয়ে শেষ করি। রসুইবাগান নিয়ে আপাতত আমার গল্পটা ফুরোলো, নোটে গাছটা মুড়লো। আগামী পর্বে অন্য একটা বই নিয়ে আপনাদের সঙ্গে আবার কথা বলবো।